ঝড় উঠেছে, যা ঠিক আছে। Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শনিবার সকাল এখন 9টা কি 9:30 হবে। বাবাই গেছে পড়তে, আর মাসি এসে কাজ করে দিয়ে চলে গেছে। আজকে আর মাসি চা খেলো না, বললো তাড়া আছে, বাড়িতে যাবে বললো, আরও কোন কোন বাড়ি কাজে যাবে, ওই কারণে বললো চা করতে হবে না, আজকে আমার চা খাওয়ার সময় নেই। তাই আর আমার জন্য এক কাপ চা নিয়ে বসেছি। আজকে আর সকালে বাবাইকে বাড়িতে পড়াতে আসেনি, বাবাই গেছে পড়তে। 8টার সময় গেছে, ওই 10টার মধ্যে চলে আসবে এখনই। তো এই যে এখন বাবাই আসলো, ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি। বললো পাউরুটি দিয়ে ডিম টোস্ট খাবে। তো কালকে দুটো পাউরুটি নিয়ে এসেছিলো, তার মধ্যে একটা ওকে বানিয়ে দিয়েছিলাম সকালে না বিকেলে যেন খেয়েছিল পাউরুটি টোস্ট কালকে, আর একটা ছিল সেটা দিয়ে বানিয়ে দিয়েছি। যদিও দুটো আনা হয়েছিল, একটা বাবাইয়ের জন্য একটা আমার জন্য, কিন্তু আমার আর না খেতে ইচ্ছা করেনি। আর বিশেষ করে সকালবেলা না আমি দেখবে দুধ চা খাই না, তারপরে এই পাউরুটি ফাউরুটি এইসব খেলেই না আমার অ্যাসিড হয়ে যাবে, গ্যাস হয়ে যায়, ওই কারণে আমি খেতে চাই না। ভেবেছিলাম পরে খাবো, তা আর খাওয়া হয়নি। তো সেইটাই রুটিটাই রাখা ছিল, এটা দিয়ে ডিম টোস্ট বানিয়ে দিলাম। ছাতু রয়েছে, ছাতু খেতে বললাম, কিন্তু ছাতু তো শুধু ও খেতে পারে না, তার জন্য কলা লাগবে, দুধ লাগবে, সেইগুলো ফুরিয়ে গেছে। তো সেটাই তোমাদের দাদাভাই বাজারে গেল, আমি আনতে বলে দিয়ে গেলাম, মানে বলে দিলাম, তো এখনও এসে পৌঁছায়নি। তাই ভাবলাম ডিম টোস্ট করে দিই। ওকে জিজ্ঞেস করলাম, ওই বললো যে ডিম টোস্ট খাবো। তো বাবাইকে খেতে দিয়ে দিলাম, আর ও আসতে পারেনি, খেলতে বেরিয়ে গেছে। দেখো 10টা বাজে। এই খেতে দিয়েছি আয় বাবাই, খেতে দিয়েছি আয়। এখন তোমাদের দাদাভাই বাজার থেকে, বাজার না দোকান থেকে এইগুলো দুধ কলা এগুলো এনে দিল, নিয়ে এনে ফ্রিজ থেকে বের কর। বিস্কুট ছিল না ঘরে, এটা আনলো। দুধটা জাল দিয়ে রাখতে হবে এখন, কারণ বিকেলবেলাও প্র্যাকটিস আছে, তো প্র্যাকটিস থেকে এসে আবার ওই ছাতু খাবে। দুধ জাল দিয়ে রাখতে হবে, বেরোয় না কেন। কলাটা প্লাস্টিকেই থাক। এখন যাব দুই ঘরের বিছনা গোছাবো। এই ঘরের বিছনাটা তো পুরো তুলতে হবে, গোছাতে হবে। আগে ওই ঘরটা বিছনা ঝেড়ে আসি, ওই ঘরটা সব মানে কম কাজ, আর ওই ঘরে তো গোছাতে হবে। এখানেও তো গুছিয়ে নি চলো। এগুলো সব বাইরে মেলা ছিল, রোদে পুরো কড়কড়ে হয়ে গেছে, পাঁপড় ভাজার মতো তুলে নিয়ে আসলাম, রং জ্বলে যাচ্ছে।
এই ঘরের বিছানাটাও না তুলতে হতো চাদরটা, সেদিনকে তো আমাদের ঘরের চাদরটা তুলে দিয়েছি, কিন্তু এখনও কাচা হয়নি, সব একবারেই কাচবো, বেশি জমুক তারপরে। আর এই চাদরটাও অনেক দিন ধরে পাতা আছে, এই ঘরের চাদর বেশি নোংরা হয়ে যায়। ওই ঘরের চাদর আমি যদি 15 দিন রাখি, এই ঘরেরটা মনে হয় 10 দিনেই নোংরা হয়ে যাবে, যেহেতু এরা পড়তে বসে তো, আর দাগিয়ে পেন দিয়ে দাগিয়ে রাখে। যদিও ঘরে মাদুর রয়েছে, সেই ওই ঘরে আলমারির ওপরে তোলা রয়েছে, তবে মাদুর আর পাতা হয় না, ওই পড়ার টাইমটুকুনি আবার মাদুর পাতবো, তারপরে আবার তুলে নেবো, ঝামেলা মনে হয়, আবার তুলে রাখবো, ওই কারণে আর পাতা হয়ে ওঠে না। আগে ওই আমাদের টালির ঘরে যখন থাকতাম তখন বিছানার পরে মাদুর পেতে দিতাম পড়তে আসতো যখন, কারণ ওই বিছানায় ঘুমাতাম। আর যেহেতু এই বিছানায় ঘুমানো হয় না, শুধু বাবাইকে পড়াতে আসার জন্য, বাবাই পড়ে সেই কারণে টিভি টিভি দেখা হয়, কেউ আসলে বসা হয়, ওই কারণেই আর কি গেস্ট রুম হিসেবে এটা ইউজ করা হয়, তো ওই জন্য আর মাদুর পাতি না, ওই চাদর নোংরা হয় কেচে দিই। তো এখানে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি আর বিছানাটা ঝেড়ে নিলাম। আর মাসি এসে কাজ করে দিয়ে চলে গেছে, তো ওই জন্য আর চাদরটা তুললাম না। দেখি কালকে সকাল সকাল যদি আমি মাসি আসার আগে উঠতে পারি তাহলে তুলে দেবো। আর সকালে পড়া থাকলে আবার হবে না মনে হয়, কালকে তো রবিবার, সকালে তো 6:30 7টার সময় পড়াতে আসবে, আর 8টার সময় মাসি চলে আসবে, না কালকে তো আরও হবেই না। সোমবারেও পড়া আছে, সোমবারেও হবে না। দেখি ওই রাতে বিকেলের দিকে তুলতে হবে, সকালে হবে না, বিকেলবেলা তুলে রাখবো রাত্রেবেলার দিকে, সকালবেলা মাসি এসে ঘর মুছে নেবে, অসুবিধা হবে না। আর কালকে রাত্রেবেলা কি ঠান্ডা লাগছে, এত হাওয়া দিচ্ছে, আজকেও সকাল থেকে কি হাওয়া দিচ্ছে, পরে তোমাদের দেখাবো, পুরো মনে হচ্ছে যেন ঝড়ের হাওয়া দিচ্ছে, কি ঠান্ডা লাগছিল। দুইখানা কম্বলই গায়ে দিয়েছি, যদিও দুটো একসাথে মিলে না, বাবাই তো সব কম্বল পুরো টেনে নিয়ে নেয়, খাটের থেকে নিচে নেমে যায়। লাস্টে রাত্রেবেলা আমার গায়ে কম্বল থাকে না, নাই তোমাদের দাদা ভাইয়ের গায়ে থাকে না, এরম ইয়ে করে। তারপরে ওই টেনে টুনে নিয়ে একটা কম্বলে তিনজন শুতে হয়, আর একটা দেখা যায় খাটের তলায় পড়ে রয়েছে, এই হয়। তো এখানে বিছানাটা গুছিয়ে রেখে ঝেড়ে ঝুড়ে জামা কাপড় আছে কটা এই ঘরেও রয়েছে চেয়ারের পরে, সেগুলো গোছাতে হবে। আর কাচবো যেগুলো সেগুলো মানে কাচার জন্য জমাচ্ছি, আজকে তো কাচবো না, সময় হবে না, এডিট কমপ্লিট না থাকলে সকালবেলা কাচাকুচি করতে গেলে আমার সময় থাকে না। আজকেও যেমন এডিট করতে যেতে হবে এখনও। এই চেয়ারের পরে কিছু ছিল সেগুলো আমি রেখে আসলাম বাথরুমে, তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি প্যান্ট কদিন ধরে যেগুলো পরেছে সেগুলো। আর কালকে যেটা পরে বেরিয়েছে সেটা এখানে রাখলাম, এখনও দুদিন পরবে সেগুলো, তারপর কাচবো। আর ওই ফ্যানের ওপরটা আমার একটা পুরোনো নাইটি দিয়ে ওটা ঢেকে রেখেছি, মানে বেঁধে রেখেছি ফ্যানটাকে যাতে ধুলো না পড়ে। এই তো গরম এসে গেল, আবার ইউজ করতে হবে ওই ফ্যানটা। আজকে হাওয়াটা দিচ্ছে দেখো সকাল থেকে কেমন, এদিকেও সেরকম হাওয়া। মেলে রেখেছি ভেজা গামছা তো এখানে মেলে রাখলাম, হাওয়াতে শুকিয়ে যাবে। এদিকে পর্দা উড়ে পুরো মনে হচ্ছে ছাদে চলে যাচ্ছে, এত জোরে এক এক সময় হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া আছে।
শীতটা গিয়েও যাচ্ছে না, যতদিন শীতটাকে আঁকড়ে রাখা যায় ততই ভালো। শীতকালে এত ভালো লাগে আমার, গরমের কথা ভাবলেই কান্না পায়। চলো 10:30 বাজতে যাই, আমি এগুলো গুছিয়ে নিই। সবজি বাজার থেকে, সবজি বাজার আজকে কিছুই আনেনি, আজকে তো শনিবার, নিরামিষ রান্না করব। তো সবজি বাজার সব রয়েছে ফ্রিজে, কালকে এনেছিল অনেক কিছু, সেগুলো ফ্রিজে আছে। আবার মা বিকেলবেলা আসলো কালকে, আর আবার কিছু জিনিস নিয়ে এসছে সবজিপাতি, এগুলো হচ্ছে বের করে দেখি ফ্রিজে রাখতে হবে। দেখি যেটা যেটা আজকে লাগবে সেগুলো বের করে রেখে আর বাদ বাকি ফ্রিজে রাখবো। দুধ জাল দেবো, বিস্কুটের কোটায় বিস্কুট ঢালবো, এগুলোই। এই যে মা কালকে গাজর, বিট তো আমি খাই না, কী করবো, ভাজা খেয়ে ফেলবো এক একদিন একটা করে। বিট, গাজর, শসা আর টমেটো এগুলো নিয়ে এসছে কালকে, ফ্রিজে তুলে রাখি। আর দেখি আজকে যদি পারি একটা বিট একটা গাজর ভাজা করবো খুনি। আবার এমন জোরে হাওয়া দিচ্ছে, গামছা ওখান থেকে খুলে না পড়ে, আর পাতা ফাতা সব ঘরে চলে আসছে। দেখো কত পাতা এসে এসে পড়ছে এখানে, গামছা পুরো উড়ে চলে আসছে। আর এই দেখো পর্দাটা <laughs> দেখেছো তো, আমি বললাম না একটু আগে এমন জোরে হাওয়া দিচ্ছে যেন মনে হচ্ছে ছাদে চলে যাচ্ছে উড়ে। বাহ, মনে হচ্ছে ঝড় উঠেছে। যা, মাসি এসে ঘর ঝেড়ে মুছে গেল, আবার পাতা পড়ে পড়ে ঘর নোংরা হবে হাওয়াতে। এখানে মেলা যাবে না আর, তুলে রাখি বাথরুমের মধ্যে রেখে দিই। রান্নাবান্না বসানোর আগেই না দুধটা জাল দিয়ে রাখছি, কারণ রান্না করার সময় যদি একটু তেল টেল মশলা কিছু ছিটে যায় দুধের মধ্যে তাহলে তো গেল, কেটে যাবে পুরো এক প্যাকেট দুধ। আর জাল দিয়ে ঠান্ডা করেও নেবো, ঠান্ডা করে রেখে দেবো। বিকেলবেলা ও প্র্যাকটিস থেকে এসেই খাবে, তখন যদি আবার জাল দিতে যাই, মানে এখন যদি ফ্রিজে পুরো প্যাকেট ধরে রাখি তাহলে থাকবে বরফ জমে, তারপরে বিকেলবেলা বের করব, ঠান্ডা ভাব কাটবে, জাল দেবো, সেই জাল দেওয়া দুধ আবার ঠান্ডা করব, তারপরে স্মুদি বানিয়ে ওকে খেতে দিতে দিতে তো রাত 9টা বেজে যাবে এখনই। ওই জন্য এখনই জাল দিয়ে রাখছি, বিকেলে একটুখানি গরম করে নেবো, হয়ে যাবে। আর বিস্কুট নেই, সকালবেলায় তো আমি চা খেয়েছি, ওই দুটো বিস্কুট দিয়েই খেলাম। ভাগ্যিস মাসিও চা খায়নি আর ওদের স্যারও আজকে আসেনি, নইলে সকালবেলা মানে কী দিয়ে দিতাম তার ঠিক নেই। সকালে আমার খেয়ালও ছিল না যে আনতে বলবো আগের থেকে। তো যাই হোক, মানে কোনো অসুবিধা হয়নি, আমি একা চা খেয়েছি তো সকালে, প্রবলেম হয়নি। আর ভাবছি এখন সবজিপাতি যা কিছু রান্না করব সেগুলো গুছিয়ে বাইরে রেখে, আর মানে ফ্রিজেও কিছু সবজিপাতি রয়েছে সেগুলোও বের করবো। এখন কি রান্না করব ভেবে পাচ্ছি না। যদিও শনিবারে যে একেবারে নিরামিষ খায় সেটা না, হয়তো বাবাইকে ডিম ভেজে দিতে হবে, কারণ ডাল আজকে বানাবো না ভাবছি, ডাল কালকের আছে। এবার সেটা যদি খায় ভালো, আর যদি না খায় তাহলে তরকারির সাথে ডিম ভেজে দিতে হবে, যাই তরকারি বানায় না কেন বাবাইয়ের জন্য। আর আমাদের তরকারি পাতি দিয়েই হয়ে যাবে। আর সকালেও তো বাবাই ডিম খেয়েছে, ডিম দিয়ে ডিম টোস্ট খেলো। মানে আজকে শনিবারের দিনটা কি নিরামিষ না খেলেও মাছ মাংস ডিম এটা খাই না, তবে ওই আদা পেঁয়াজ রসুন খাওয়া হয়েই যায়। কোনো কোনো দিন হয়, কোনো কোনো দিন হয় না। যেমন আজকে যা কিছু রান্না করব পুরোই নিরামিষ, আদা রসুনের কোনো মানে ইয়ে নেই। তো দেখা যাক, সেগুলো ভাবছি কি সবজিপাতি সব কেটে নিয়ে তারপরে আমি এডিটে বসবো, 1-1.5 ঘন্টা এডিটে লাগবে, তারপরে এসে রান্না করবো। আর কেটে কুটে গুছিয়ে রাখলে কি রান্না করতেও সময় লাগবে না।
করে নিয়ে আসলাম, ভাবছি ভেন্ডির ঝাল করব, আর বেগুনটাকে ভাবছি বেগুনি করব, আর একটু এই বিট গাজর ভাজা করলেও করতে পারি। আর কেউ খাবে না, শুধু আমার একার জন্য করবো কি করবো না ভাবছি, দেখি। কালকে তো মটর ডাল করেছিলাম, ওটা রয়েছে খানিকটা, ওই জন্য এই বেলা ডাল করবো না ভাবছি। আর পটল রয়েছে, পটলের তরকারি তো কালকে পটল চিংড়ি খেলাম, আজকে আর পটল খেতে ইচ্ছে করছে না, দেখি কি করি। এগুলো আপাতত বের করা তো থাক, তারপরে দেখছি।
এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভেন্ডির ঝাল করব, সর্ষে বাটা দিয়ে ভেন্ডির ঝাল করব। এদিকে ভাত বসালাম, আর আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করব। এইভাবে আজকে মেনু। কালকে কিছু তরি তরকারি আছে, কালকে না ওই বাড়ির দিদিভাইয়ের এই কচু বাটা, তারপরে কচু দিয়ে আলু দিয়ে তরকারি দিয়েছিল, ডাল রয়েছে, এসব রয়েছে, ওই জন্য এই করছি। আবার আজকেও দিয়ে গেল মাছ, মাছ দিয়ে গেল, তবে মাছটা আর খাওয়া হবে না আজকে, কালকের জন্য রেখে দেবো। আজকে আমি রান্না বসিয়েছি প্রায় 12:30টার সময়, এত দেরি হয়ে গেছে যে কি বলবো। আমি তো সেই 10:30টার সময়, 10:30 কি 10:45টার সময় এডিটে বসেছি। তখন সব কেটে কুটে সবজিপাতি গুছিয়ে টুছিয়ে রেখে এডিটে বসেছিলাম। এবার প্রায় এডিট শেষের দিকে 5 মিনিট বাকি রয়েছে, তখন পাশের বাড়ির ওই দিদি এসছে, ওই মাছের ঝোল দেখালাম না, তাই দিতে এসেছিলো। এবার এসে গল্প করছিল, প্রায় ঘন্টাখানেক আমার সাথে গল্প করে গেছে। আমি আর বলতেও পারছি না যে আমি এডিট করছি, তো মানে ভয়েস দিচ্ছিলাম তখন, শুধু হাতের এডিট করলে তো তাড়াতাড়ি হয়ে যেত। তারপরে দিদিভাই বাড়ি গেল, আমি তারপরে এডিটটা করলাম, ভিডিও আপলোডে বসালাম, তারপরে রান্না করতে আসলাম। অনেক দেরি হয়ে গেছে, আবার বাবাই প্র্যাকটিস যাবে, 2টোর মধ্যে ওকে খেতে দিতে হবে, সেই নিয়ে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। ভাগ্যিস আমি সব তরি তরকারি কেটে গেছিলাম। তো বেগুনি ভেবেছিলাম ফার্স্টে করবো, তার করলাম না, বেগুনের তরকারি করছি, কারণ ডাল তো করছি না, দুপুরবেলাটা ডালে হয়ে যাবে, আর রাত্রেবেলা কী দিয়ে খাবো, তরকারি করলে তাও খাওয়া যাবে, আর বেগুনি করলে ডালের সাথেই একমাত্র বেগুনি টেগুনি ভালো লাগে। আর অত বড় একটা বেগুন, পুরোটা বেগুনি করবো, তাই তরকারি করলাম, আর এই ভেন্ডির ঝাল এই দিয়ে খাওয়া হয়ে যাবে, রাত্রেবেলাও এই তরকারি দিয়ে হয়ে যাবে। আর বাবাইকে দুবেলা দুটো ডিম ভেজে দিয়েছিলাম, তাতেই হয়ে গেছে।
আর মাছের ঝোলটা রেখে দিলাম ফ্রিজে, কালকে রবিবার আছে, কালকে খাওয়া যাবে। কালকে হয়তো মাংস টাংস আনতেও পারে, রবিবারে বিশেষ করে মাংসই হয়, এখন বলা যাচ্ছে না, দেখা যাক কি আনে। মাছটাও খাওয়া হয়ে যাবে, মাংসও খাওয়া হয়ে যাবে। তো চলো ঝাপাঝাপ রান্নাটা করে নিই, এখন অলরেডি একটা প্রায় বেজে গেছে।
যা, এখন আমার রান্না বান্না কমপ্লিট, বাজে এখন 1:45, 1:40 বাজে। আর এই যে ভেন্ডির ঝালটা এখানে, আর কড়াই থেকে এখনো তরকারি নামাইনি, বেগুন আলুর তরকারি হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। লেবু নেই আজকে, লেবু কালকেই তো পচে গেছে, একটা লেবু ফেলেই দিয়েছি। আর শুধু শসা কেটেছি এখানে। লেবু থাকলে ভালো হতো, নিরামিষের দিনে না টক টক খেতে ভালো লাগে। বাবাইকেও খেতে দিয়ে দিয়েছি, এখন যাই আমি স্নান করে আসি, ঠাকুরের বাসন মাজবো, তারপরে স্নান করবো। এখন আমি স্নান করে এসে পুজো দিয়ে নিয়েছি। আজকে না প্রদীপটা ধরাতে পারলাম না, ঠাকুরের সর্ষের তেলটা ফুরিয়ে গেছে, মাসকাবারি মালও তো শেষ, ওই জন্য মানে কাটা তেল আর নেই, মানে নতুন তেলের প্যাকেট আর নেই, ওই জন্য ভরতে পারিনি ওখানে। দেখি আজকালের মধ্যেই আনতে হবে, আজকে লিস্ট করে দিতে হবে কত তারিখ হয়ে গেল, আজকে 7-8 তারিখ হয়ে গেল। বাবাই খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে, আমি স্নান করতে যাওয়ার আগে ওকে খেতে দিয়ে গেছিলাম, ও স্নান হয়ে গেছিলো দেখে। এখন তোমাদের দাদাভাই এসে স্নানে ঢুকেছে, ও বেরোলে দুজন একসাথে খাওয়া দাওয়া করবো। 3টে বাজে। চলো বাবাই আবার প্র্যাকটিস যাবে 4টের সময়, তোমাদের দাদাভাই নিয়ে যাবে। সাইকেলটা তো লিক হয়ে পড়ে রয়েছে, এখনও ঠিক করা হয়নি, খেয়ে দিয়ে ওকে নিয়ে যাবে। আর আমি শ্যাম্পু করে স্নান করলাম। ওই দিনকে রিয়াঙ্কাদের বাড়িতে গেছিলাম, রাস্তায় প্রচণ্ড ধুলো ছিল তো, যদিও শ্যাম্পু করা ছিল তার আগের দিনই, আবার শ্যাম্পু করতে হলো, নইলে ধুলো কিচকিচ করছে, মাথার মধ্যে চুলকাচ্ছে। খাওয়া দাওয়া করে নিই, তারপরে চুল মুছবো, চুল আঁচড়াবো, সব করবো বাইরে গিয়ে রোদে। এখনও রোদ আছে, 4টে পর্যন্ত রোদ থাকবে।
গুড ইভিনিং এভরিওয়ান, বাইরে ঝিঝি পোকার ডাক তোমরা কি শুনতে পাচ্ছ? হয়তো আমার ভয়েস ওভারের ওপরে দিয়ে শুনতে পাচ্ছ না। বাবার জন্য স্মুদি বানিয়ে দিলাম ফার্স্টেই, মানে আমি ঘুম থেকে উঠেই আগে স্মুদি বানিয়ে দিলাম। আজকে সন্ধে দিয়েছে তোমাদের দাদা ভাই, আমি ওঠার আগে ও দিয়ে দিয়েছে। আর ও বললো আমাকে খেতে দাও মা, ওর ঘুম পেয়ে যাচ্ছে, প্র্যাকটিস থেকে এসে না ও টায়ার্ড হয়ে যায়, এখন সন্ধেবেলা পড়তে বসার টাইমে ঘুম পেয়ে যায়, তাই ওকে আগে বললাম খেয়ে তুই পড়তে চলে যা।
খেয়ে দেখ মিষ্টি ফিষ্টি হয়েছে, ঠিক আছে, ভালো আছে।
এখন যাই আমি একটু চোখে মুখে জল দেবো, তারপরে চা বানাবো, চা খাবো।
বাবাই স্মুদি খেয়ে পড়তে বসেছে, আর আমি হাত মুখ ধুলাম। ঘুম থেকে উঠে আগে ওকে খাবার বানিয়ে দিলাম, কারণ ও প্র্যাকটিসে গেছিলো তো, প্র্যাকটিস থেকে আসলো। তো আমার এখন চা বানাবো, চা খাবো, তারপর ওকে পড়া ধরবো, সকালে পড়া আছে। আবার বলছে কি পরীক্ষা নেবে নাকি কালকে, আবার কিছু একটা কোন সাবজেক্টের পরীক্ষা নেবে, ওই কারণে।
ফ্রিজ থেকে এই খেজুরটা বের করেছিলাম। খেজুর না বাইরে রেখে দিলে বেশি দিন থাকলে কেমন একটা নষ্ট, কেমন একটা গন্ধ গন্ধ হয়ে যায়, ওই জন্য ফ্রিজে রেখে দিই। তো চলো চা করে চা খেয়ে নিই। কালকের ব্লগে তো তোমাদের বললাম তোমাদের দাদাভাইয়ের পায়ে চোট লেগেছে, তো ও তো ডাক্তার দেখায়নি, এমনি ব্যথার ওষুধ খাচ্ছিলো আর এমনি ভলিনি ভলিনি লাগাচ্ছিলো, বরফ লাগাচ্ছিলো। তো বেশি হাঁটাচলা করলে গাড়ি টাড়ি চালালে না বেশি ব্যথা হচ্ছে। ওই দিনকে মনে হয় ওই লং জার্নি করেছিল, ওই কারণে বেশি ব্যথা হয়েছিল। তো এখন আবার বলছে সামনে ওর খেলা রয়েছে, এখন যদি ডাক্তার দেখায়, যদি প্লাস্টার ফ্লাস্টার করে দেয় তাহলে খেলতে পারবে না, তাই জন্য এখন ডাক্তার দেখাবে না। তাহলে চিন্তা করো, পা আগে বেশি জরুরি না খেলা আগে জরুরি? মানে বলছে আমি আর খেলবো না, এই বছরটাই লাস্ট খেলবো, ওই জন্য খেলে নিই তারপরে ডাক্তার দেখাবো। তাই চিন্তা করো, মানুষ ব্যথায় কষ্ট পাবে তাও ডাক্তার দেখাবে না। তো আমি আর কি বলবো, সবাই যে যার নিজের মর্জির মালিক, এত বয়স হয়ে গেছে তাও যদি নিজের বুদ্ধি নিজের না থাকে তাহলে কিছু বলার নেই। কথায় আছে না, আপন ভালো পাগলও বোঝে, কিন্তু কিছু কিছু মানুষ সেটাও বোঝে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।